আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema kitchen and tips. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই সাধারণ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এভাবে রান্না করলে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যখন মুখে কিছু খেতে ভালো লাগে না তখন এইভাবে পাট শাকের ডাল খেয়ে দেখবেন এতটাই টেস্টি যে আপনি তৃপ্তি সহকারে 2 প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করি। আমি আগে থেকে হাফ কাপ ডাল 5-6 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটা কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 কাপের থেকে কম পরিমাণে পানি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে সিদ্ধ করে নিব। ডালটা যখন প্রায় 50% সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি ঢাকনা তুলে এর ভিতরে কাঁচা মরিচ অ্যাড করে দিচ্ছি। মরিচগুলোকে আমি ফালি করে কেটে নিয়েছি। আর মরিচের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কারণ পাট শাকের ডালে ঝালটা খেতে ভালো লাগে। ডালটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি ঢাকনা তুলে নিচ্ছি। এখন আমি এর ভিতর অ্যাড করে দিব হলুদের গুঁড়া। আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করছি। তারপর নেড়েচেড়ে হলুদটাকে ডালের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর আমি পাট শাকগুলোকে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম। এখন সেই শাকগুলোকে ডালের সাথে অ্যাড করে দিচ্ছি। এরপর ভালো মতো নেড়ে চেড়ে ডালটাকে আর শাকটাকে একত্রে মিক্স করে নিব। এইভাবে পাট শাকের ডাল রান্না করে একদিন খেয়ে দেখবেন, কখনোই এর স্বাদ ভুলতে পারবেন না, এতটাই টেস্টি। বেশ কিছু সময় নেড়ে চেড়ে নেওয়ার পর ডালটা আর শাকটা কিন্তু খুব ভালো মতো মিক্স হয়ে যাবে। তারপর আমি এর ভিতর অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। আমি প্রথমে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। এই পাট শাকের ডাল রান্নায় পেঁয়াজ কুচিটা বেশি ব্যবহার করলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়, তাই একটু পেঁয়াজের পরিমাণটা বেশি ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি 1 চামচের থেকে কম পরিমাণে লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। লবণটাকে শাকের সাথে ভালো মতো মিক্স করে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু রান্না করে নিব। এই পর্যায়ে আমি চুলার ফ্লেম লো হিটের একটু উপরে রেখেছিলাম। পাট শাক সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প জালেই সিদ্ধ হয়ে যায়, তাই একটু পরেই দিতে হবে। শাকটা আগে আগে দিয়ে দিলে কিন্তু অনেকটাই বিজলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে শাকটা কিন্তু অনেকটাই শুকনা শুকনা হয়ে গিয়েছে। এখন আমি অন্য চুলা আর একটা প্যান বসিয়ে দিয়েছি। তার ভিতর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো তেল। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। যখন পেঁয়াজ রসুনের মধ্যে সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এর ভিতর কিছু মশলা অ্যাড করব। আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো আদা আর জিরা বাটা। তারপরে আদা আর জিরা বাটাটাকে খুব ভালো মতো একটু তেলের সাথে ভেজে নিচ্ছি।
যখন খুব সুন্দর একটা অ্যারোমা আসবে তখন আমি এগুলোকে রান্না করা শাকের ভিতর অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু শাকের রান্নাটা চলছিল, চুলার জাল বন্ধ করেছিলাম না। এখন আমি ভালো মতো শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় নেড়েচেড়ে রান্না করার পরে আমি চুলার জাল অফ করে দিব। এই পর্যায়ে মনে হচ্ছে কড়াইতে অনেকটা লেগে গিয়েছে। তো চুলার জাল অফ করার পরে এটাকে আমি 5 মিনিটের মতো এভাবে রেখে দিলে কিন্তু খুব সহজে এটা উঠে যাবে। আর মাশাআল্লাহ পাট শাকের ডালের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছিল। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি মজার। চুলার জাল বন্ধ করে আমি 2 মিনিটের মতো এই কড়াইয়ের উপর রেখে দিব। 2 মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে খুব সুন্দর কিন্তু নিচে যে লেগে যাওয়া অংশটা ভালো মতো উঠে যাচ্ছে। এখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিব। এইভাবে পাট শাকের ডাল রান্না করে রুটির সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে, আর গরম ভাতের সাথে থাকলে তো কোনো কথাই নেই। শুধুমাত্র এই একটা আইটেম দিয়েই পেট ভরে মন ভরে তৃপ্তি করে ভাত খেয়ে নেওয়া যায়। আপনারা কে কিভাবে পাট শাকের ডাল রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।